আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত 12 মে মন্ট্রিয়ালের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য রোহাস ক্রেমাসচি ও লুইস সুয়ারেজের গোলে মন্ট্রিয়ালকে 3-2 গোলের ব্যবধানে পরাজিত করেছিল ইন্টার মিয়ামি। এ ম্যাচে জয়ের ফলে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 13 ম্যাচে 8 জয়, 2 পরাজয় ও 3 ড্রয়ে মোট 27 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষ স্থানে রয়েছে মিয়ামি। এবার মন্ট্রিয়ালের বিপক্ষে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ টাটা মার্টিনোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচের প্রতিপক্ষ, সময়সূচি ও দু দলের মুখোমুখি পরিসংখ্যান নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের এবারের মৌসুমে নিজেদের 14তম ম্যাচে ওরলান্ডো সিটির বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 11 ম্যাচে 3 জয়, 5 পরাজয় ও 3 ড্রয়ে মোট 12 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার 11তম স্থানে রয়েছে orlando city. তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে 10 ধাপ পিছিয়ে রয়েছে orlando city. Inter Miami ও orlando city এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 13 বার, যেখানে ইন্টার মিয়ামি জয় পেয়েছে 4টি ম্যাচে, বিপরীতে orlando city জয় পেয়েছে 5টি ম্যাচে এবং বাকি 4টি ম্যাচ ড্র হয়েছে। এই 13টি ম্যাচে orlando city গোল করেছে মোট 17টি, বিপরীতে ইন্টার মিয়ামি গোল করেছে মোট 21টি। ইন্টার মিয়ামি বনাম ওরলান্ডো সিটির মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে ইন্টার অ্যান্ড কোম্পানি স্টেডিয়ামে, যা মিয়ামির জন্য একটি অ্যাওয়ে ম্যাচ হতে যাচ্ছে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 16 মে বৃহস্পতিবার ভোর 5টা 30 মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।